আসসালামু আলাইকুম। আজকে আমি দরুদ নিয়ে ব্যতিক্রম কিছু জানাবো। দরুদ পাঠ করলে আল্লাহ আমাদের নিয়ে এমন একটি অকল্পনীয় কাজ করেন যেটা আমরা অনেকেই জানি না। আমরা এমন এক রবের বান্দা, তার প্রতি কোটি কোটি শুকরিয়া ও প্রশংসা। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আমরা অনেকেই জানি বান্দা যখন প্রথমবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পড়ে তখন আল্লাহ সেই বান্দার প্রতি দশবার সালাত বা দরুদ প্রেরণ করেন। কখনো কি ভেবেছেন এই দশবার সালাতের মানে কি? কোন রহস্য লুকিয়ে আছে এর মাঝে? এক অসাধারণ অনুভূতি। আমরা আমাদের প্রিয় কোনো সেলিব্রিটির মুখে নিজেদের প্রশংসা শুনলে কেমন ফিল করব? আনন্দে আত্মহারা হয়ে যাব। আপনি জানেন, যখন আপনি একবার দরুদ পাঠ করেন তখন আরশে আজিমে কি হয়? তখন স্বয়ং আল্লাহ নিজেই অগণিত ফেরেশতাদের সামনে আপনার উপর দশবার দরুদ শরীফ পাঠ করেন। সুবহানাল্লাহ। আর বান্দার উপর আল্লাহর সালাওয়াত অর্থাৎ দরুদ পড়ার একটা অর্থ হলো স্বয়ং আল্লাহ নিজেই আপনার নাম ধরে অগণিত ফেরেশতার মাঝে আপনার প্রশংসা করেন। দুনিয়াতে কেউ প্রশংসা করুক আর না করুক, আল্লাহ আপনার নাম ধরে প্রশংসা করবে যদি আপনি একবার দরুদ পাঠ করেন। পাশাপাশি আপনার উপর রহমত বরকত নাজিল হবে, আপনার উপর দশ আপনার দশটা গুনাহ মাফ করবে, দশটা নেকি দান করবেন, জান্নাতে যাওয়ার দশটা দাফ বাড়িয়ে দিবে। সুবহানাল্লাহ। আল্লামা মঞ্জুর নোমানী রাহিমাহুল্লাহ মাআরিফুল হাদিস গ্রন্থে বলেন, দরুদ বা সালাত শব্দের অর্থ হল দোয়া করা, সম্মানিত করা, প্রশংসা করা, মর্যাদা, সম্মান ও স্নেহ সোহাগ করা, রহমত বরকত দান করা ইত্যাদি। স্বয়ং আল্লাহ আমাদের নবীর উপর দরুদ পাঠ করেন, ফেরেশতারা নবীর উপর দরুদ পাঠ করেন, রাসূল নিজেই নিজের উপর দরুদ পাঠ করতেন। দরুদ পাঠ করা আল্লাহর সুন্নাহ, ফেরেশতাদের সুন্নাহ, রাসূলের সুন্নাহ। আপনি কি এই সুন্নাহ থেকে দূরে থাকতে চান? দরুদ পড়ার সময় এই বিষয়টি উপলব্ধি করুন। আল্লাহ আপনার নাম ধরবে, শুধু নামই ধরবে না, বিলিয়ন ট্রিলিয়ন জিলিয়ন ফেরেশতাদের মাঝে প্রশংসা করবে। সুবহানাল্লাহ। আপনি যদি আল্লাহর মুখে আপনার নাম ও প্রশংসা বের করতে চান তবে রাসূলের উপর দরুদ।